আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এমন এক এলাকার ঈদ উদযাপনের কথা বলবো যেটা বাংলাদেশে খুব কম সংখ্যক এলাকায় উদযাপন করে, বিশেষ করে মফস্বল শহরে তো খুবই বিরল। এই মহল্লার প্রতিটি সদস্য তাদের প্রত্যেক বাড়িতে বাড়িতে দল বেঁধে একে অন্যের বাড়িতে ছুটে যায়, সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করে এবং এই সব খাওয়া দাওয়ার মধ্যে ভিন্নতা আছে। কে কত প্রকার রান্নার পরশা সাজিয়ে সবার সামনে পরিবেশন করবে তারই প্রতিযোগিতা হয়, যা নিজে চোখে না দেখলে বিশ্বাসই হবে না। এমনই এই এলাকা, সেটা হলো নাটোর গোপালপুর পৌরসভার শিবপুর খানপাড়া। এই মহল্লার বহু যুগ থেকে এই রীতি মেনে আসছে। ধনী গরিবের বিভেদ ভুলে এত সৌহার্দ্যপূর্ণ ঈদ উদযাপন সত্যি আমাকে খুব মুগ্ধ করেছে। আমি চাই খানপাড়ার মতো বাংলাদেশে যদি প্রতিটি মহল্লায় এমন রীতি চালু হতো, তাহলে মানুষে মানুষে বিভেদ খুবই কম হতো। ভিডিওটি সম্পূর্ণ না দেখলে এর অনেক মজাদার বিষয়, সেগুলো কিন্তু মিস করবেন।
বাসার দিকে আসেন, ওদিকটা আমরাও যাবো, আপনারাও আসেন, সবাই আসেন, সবাই আসেন।
আর কথা সেটিং করবো।
আপনারা প্রত্যেকে আসেন, পেছনে বাড়িতে আসেন, পাপনের বাসায় আসেন।
আছে, ভালো আছে।
সবাই কাতার মধ্যে সিরিয়ালে আসেন।
ভালো আছে।
আসেন মুরব্বীরা, সবাই আসেন।
রতন ভাই
চলো।
দাদু খাবা নাকি? নেন রতন ভাই।
ও ভাইয়া, দূরে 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 দূরে, আমার লাইভে আসছেন আমি। আসেন, পাপনের বাড়ি যদি কমপ্লিট হয় আপনারা এবার পরবর্তী গন্তব্যস্থল কোথায় মামা? মজনু, মজনু মামার বাড়ি। আপনারা সবাই মজনু মামার বাড়ির দিকে অগ্রসর হন, আসেন।
আচ্ছা ঠিক আছে।
আপনার দোকানেরই।
হ্যাঁ দেখলাম, এই একটু এখানে, এই এটাও আমার দোকানের।
হ্যাঁ, সবই আপনার।
আমার শুধু একটু কাজটা
নিঃসন্দেহে।
তোমার গিন্নির কেকটা ভালো, আমি খাইছি। হুম, হ্যাঁ, ভালো কেক।
আপনি কোথায়? কেকটা ভালো আছে, সুইসের কেকের মতো।